bangladesh Awami লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সকাল সাতটায় রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। পরে তিনি বঙ্গবন্ধু স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। আওয়ামী লীগের হীরক জয়ন্তীতে সূর্যোদয়ের সময় দলের কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন সকাল সাড়ে দশটায় গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় চিরনিদ্রায় শায়িত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে awami league কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবে। প্রসঙ্গত, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন bangladesh awami league গঠন হয়, যা পরবর্তী সময়ে দেশের বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়। দলটি স্বাধিকার, মুক্তিযুদ্ধ ও দেশের গণতান্ত্রিক আন্দোলনগুলোতে নেতৃত্ব দিয়েছে। ঢাকা থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.